মা একদমই না, এরকম হট মম, মানে এটা একটা মা একটা ব্যাপারটা আসছে, অবভিয়াসলি মাতৃত্বটা হালকা।
দেখাবো, আবার বলবো।
আমিও দেখব আর দেখাবো, অবভিয়াসলি সাহসিকতাটা দেখতে হবে না।
দেখবে আবার কি বলার কিছু নেই, সময় সুযোগ পেলেই ওরা দেখবে।
ও তো হচ্ছে লিনা, যে অতটাও ভালো না। আচ্ছা, আমি হচ্ছে মঞ্জুশ্রী, এবাড়ির ছোট বউ।
এই চরিত্রটা করতে আমার খুব ভালো লাগছে, তার কারণ অনেকদিন আমি এরকম মানে full quote and quote positive এবং এরকম চরিত্র, শান্ত চরিত্র করিনি।
সান বাংলায় শুরু হয়ে গিয়েছে নতুন সিরিয়াল video বৌমা। ধারাবাহিকে নায়ক নায়িকা দুজনেই ব্লগার, তবে একজন আকাশ আর একজন মাটি। একেবারে বিপরীত মেরুর দুটি মানুষ। কিভাবে শুরু হবে তাদের গল্প? ব্লগিং কি কাছাকাছি আনবে আকাশ ও মাটিকে? তা জানার জন্য অপেক্ষা করতে হবে। সম্প্রতি এডিটর জি বাংলা ঘুরে দেখল ভিডিও বৌমার সেট। আড্ডা জমল সিরিয়ালের কলাকুশলীদের সঙ্গে।
চরিত্রটা খুবই পজিটিভ একটা চরিত্র। আমার চরিত্রের নাম হচ্ছে প্রতিভা, এবং আমি সাধারণত যে ধরনের চরিত্র করি একটু স্লাইটলি নেগেটিভ, হালকা নেগেটিভ, হ্যাঁ, একটু দাপুটিয়া চরিত্র, সেইটা থেকে সিরিয়ালে আমাকে যে ধরনের চরিত্র দেওয়া হয় আর কি, সেটা থেকে একেবারে কমপ্লিটলি ডিফারেন্ট একটা চরিত্র। খুবই শান্ত একটা মানুষ যে খুবই অবহেলিত সেই অর্থে বাড়িতে। তার কারণ হচ্ছে তার স্বামী সেভাবে রোজগারও করে না, কন্ট্রিবিউটও করে না, ফলে তার মানে পায়ের তলার মাটিটা অত শক্ত নয় যে সে কিছু ভয়েস রেজ করবে বা কিছু বলবে। তো সেই দিক থেকে দেখতে গেলে মানে কিন্তু আকাশকে ভালোবাসে, বাড়িটা সবটা দিকটা সামলে ম্যানেজ করে রাখার চেষ্টা করে, খুবই পজিটিভ এবং সেই অর্থে একটু মানে খুব নিপীড়িত একটা চরিত্র। তো এই চরিত্রটা করতে আমার খুব ভালো লাগছে, তার কারণ অনেকদিন আমি এরকম মানে full quote and quote positive এবং এরকম চরিত্র, শান্ত চরিত্র করিনি আর কি। সো সেই দিক থেকে খুব ভালো লাগছে করতে।
চরিত্র তো দুর্দান্ত, আমার খুব ভালো লাগছে অভিনয় করতে। নেগেটিভ চরিত্র, but life is all about negative positive, এরকম তো কিছু নেই, এটা সব কিছুই আছে। আমার খুব ভালো লাগছে চরিত্রটা করতে এবং ডেফিনেটলি এখন লোকে দেখতে পাচ্ছে, আর সন্ধ্যে 8টায় হচ্ছে ভিডিও বৌমা, তো it's is very interesting.
এই সৎ মায়ের মেনে নিতে ইচ্ছে করছে মন থেকে, মানে মা হিসেবে?
মা একদমই না, এরকম হট মম মানে এটা একটা মা একটা ব্যাপারটা আসছে, অবভিয়াসলি মাতৃত্বটা হালকা, কিন্তু তার আচ্ছা, তোমার কি আসছে?
না না, ও তো আমার ছেলের বন্ধু।
হ্যাঁ,
ওর থেকে যেটা আমি শিখবো সেটা হচ্ছে ব্লগিং করাতে আমি শিখবো। এবং যেটা আমার সবসময় ভালো লাগে, ও কিন্তু এত ফেমাস হয়েও ও কিন্তু এমন না যে সারাক্ষণ ব্লগিং করছে, ও কিন্তু রিল্যাক্স করে। হ্যাঁ, আবার দাবা খেলা দেখে, আবার ঘুরে বেড়াচ্ছে, আবার যখন ইচ্ছে হলো খুব মুডি, আবার যখন ইচ্ছে হলো তখন হয়তো ব্লগিং করলো, এরকম।
দেখো দিনে মোটামুটি কিছু কন্টেন্ট করলেই হবে, 24 ঘন্টা বেকার করার থেকে ইন্টারেস্টিং 3-5 মিনিট যদি আমি করি সেটাই এনাফ, 10 মিনিটের সেইটার জন্য তুমি কন্টেন্টে থাকবে, আরো বেশি মানে গ্ল্যামারও থাকবে।
ট্রু ট্রু। না, ওর থেকে আমি শিখবো, ওকে আমি বলবো যে কি করে করতে। ও আমাকে খুব ইন্সপায়ারও করে, বলে যে রিদি লোকে তোমাকে দেখতে চায়, তুমি আরো এটা বললেও তুমি এটা।
হ্যাঁ অবভিয়াসলি এটা সত্যিই দেখতে চায়। আমরা অফ স্ক্রিনে এত এন্টারটেনমেন্ট করছি, অন স্ক্রিনেও সেই এন্টারটেনমেন্টটা পাবে। রিদিকে একটু অন্যভাবে সবাই দেখতে পাবে। এতদিন television এ বিভিন্ন রকম চরিত্র করেছে, খুবই ইন্টারেস্টিং, স্পেশালি কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে এরকম একটা গল্প হচ্ছে, সেইখানে আমি আছি, রিদি আছে। তো সমস্ত অডিয়েন্সদের বলবো প্লিজ video bouma দেখো প্রত্যেক দিন রাত্রি 8টার সময় অনলি অন sun Bangla.
দুজনেরই একদম নতুন সিরিয়াল, দুজনেই একসাথে বসেছে খেতে, এবং আমরা একই নর্থে,
হুম, নর্থের সেম স্কুলের।
সেম স্কুলে, সিনিয়র, তো কাজে নিশ্চয়ই হেল্প হচ্ছে।
সেম। একদম।
মিষ্টি খাও না তুমি?
আচ্ছা, এখনো কি সেই দৌড়ঝাঁপ, তারপর প্র্যাকটিসে আছো? তুমি ময়থাই করতে,
দৌড়ঝাঁপ না, আমি ক্যারাটেই করি।
ক্যারাটে করতে, ঠিক?
সান বাংলায় সন্ধ্যে 8টার সময় video bouma, সাংঘাতিক মারকাটারি একটা ব্যাপার হবে। দুটো বাচ্চা ছেলে মেয়ে ব্লগিং নিয়ে কাজ করছে এবং তার সঙ্গে গাইড করবে Sandy এবং দুষ্টুমিতে আমি এবং আরো সবাই আছে।
ব্যাপার, হ্যাঁ।
তাদের নিশ্চয়ই আপনারা দেখেছেন খেতে খেতে, এবার আমাদেরও দেখবে।